আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইলাহি বাইক কর্নার থেকে সেল আপডেট ভিডিও। TVS 4V বাইকটি আজকে সেল হয়ে গেল বগুড়া ইলাহি বাইক কর্নার থেকে রাজশাহী। আলহামদুলিল্লাহ, আজকে চার চারটি বাইক সেল আপডেট ভিডিও হচ্ছে। চার চারটি বাইক চার জায়গায় চলে যাবে বগুড়া শহরের বাইরে। তো আপনারা চাইলে ইলাহি বাইক কর্নার থেকে অগ্রিম 10,000 টাকা, মাত্র 10,000 টাকা বুকিং দিয়ে আপনি আপনার স্বপ্নের বাইকটি নিয়ে নিতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা গাড়িটি কুরিয়ার সার্ভিসে বুক করে দিব, বাকি টাকা আপনি কুরিয়ার সার্ভিস থেকে গাড়ি হাতে নেওয়ার পর আমাদের বুঝিয়ে দিবেন। তো চ্যানেলটি যারা প্রথমে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। গাড়িটি কুরিয়ারে বুক করে দেওয়ার আগ মুহূর্তে আরেকবার ভিডিও করে দেখানো হচ্ছে যে গাড়িটি ঠিক যেভাবে দেখছিলেন ওইভাবে আছে কি না। সামনের টায়ার থেকে শুরু করব। দেখেন মাঠঘাটের অংশটা ফুল ফ্রেশ, কোনো দাগ স্পট নেই, সামনের শো সহ। সাইডের ফাইজারগুলো দেখেন, হেডলাইটের অংশটা এই পাশে দেখেন, দুটি ইন্ডিকেটর সহ, হ্যান্ডেল চাপা সুইচ গুটি সহ, সাইডের গুটি সহ মিটার সেট। এবার টাঙ্কিটা দেখেন, একদম ফুল ফ্রেশ, বাম্পারটি সহ, সাইড কভার, সিট প্যানেলের অংশ, সারিবেন, পাদানি, ইঞ্জিনের সাইড এবং ইঞ্জিন মাঠগার্ড সহ ফুল ফ্রেশ। পিছনের ব্যাকলাইট, ব্যাকলাইটের উপর অংশ প্লাস্টিকের মাঠগার্ড সহ, নিচে হাফ মাঠগার্ড, দুটি ইন্ডিকেটর, এপাশে সাইলেন্সার এবং ফুল ফ্রেশ, সিট প্যানেলের প্লাস্টিকের নিচের অংশ, সাইড কভার, পাদানি, ট্যাঙ্কির এই সাইডের অংশটা দেখেন একদম full fresh, engine bumper, engine guard সহ। তো গাড়িটির আমাদের ইলাহি বাইক কর্নারের নিজস্ব খামে আপনাকে মেমো করে দেওয়া হয়েছে। গাড়িটি যে ক্রয় করেছেন সে বাবদ আমাদের ডকুমেন্ট দিয়ে দেওয়া হলো। দোয়া করবেন কুরিয়ার সার্ভিসে যাবে, গাড়িটা যেন সই সালামতে এইরকমভাবেই পৌঁছায়। বাকিটা উপর আল্লাহর হাতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।